আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কেজি এবং সের এর মধ্যে আসলে পার্থক্যটা কোথায় এবং এর পরিমাণটা কেমন সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা লিখব এক সের।
কুচিয়ে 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 কুচিয়ে।
এক সের যদি আমরা ছটাকে হিসাব করি তাহলে কত ছটাক? এক সের হলো 16 ছটাক।
ভিডিও করতেছে।
তাহলে কি এক সের সমান 16 ছটাক। এখন এই যে ছটাক, এই ছটাক সমান আবার আমরা এটাকে তোলাতে কিভাবে হিসাব করব? এটা হলো তোলাতে যদি হিসাব করি তাহলে কি 80 তোলা, 80 তোলা, তার মানে কি এক সের সমান 16 ছটাক অথবা 80 তোলা। আচ্ছা, তাহলে এটাকে যদি আমরা একটু ভাঙাই তাহলে 16 ছটাক সমান কত তোলা?
গরমে আমার
80 তোলা। আচ্ছা, তাহলে এক ছটাক সমান কত? 80-র নিচে 16, তাহলে কি 5 16 80। তাহলে অতএব এক ছটাক সমান
রাখো, পরে বলতেছি।
5 তোলা।
তাড়াহুড়া কিসের, তাড়াহুড়া কিসের, তাই না আব্বাজান?
তাহলে এক ছটাক সমান 5 তোলা।
আব্বাজানটা ঘুমাবে।
আচ্ছা, এখন এই সের থেকে যদি আমরা কেজিতে হিসাব করি তাহলে কীরকম হয়? সেটা হলো যে আমরা কি জানি এক সের সমান 0.93310 এত কেজি। তাহলে এক সের সমান 0.93310 কেজি। তার মানে আমরা যদি এটাকে এই 3 সংখ্যা রাখি তাহলে হলো 933 গ্রাম।
খাওয়ার সময় তো কাহিনী বলিস।
933 কি গ্রাম। আচ্ছা, তো 933 গ্রাম, তার মানে অতএব আমরা এটাকে আবার সমান লিখতে পারি কি এক সের সমান 933 গ্রাম। তার মানে কিন্তু আমরা কি জানি যে 1000 গ্রাম সমান 1 কেজি, এটা আমরা জানি। তাহলে 1 কেজি সমান যদি আমরা হিসাব করি, 1 কেজি সমান 933
ইস,
গ্রাম বা এক সের। আসলে কিন্তু এটা ঠিক না। এটা ঠিক না কেন? এখানে 933 গ্রাম আছে, কিন্তু হওয়ার কথা কি 1000 গ্রাম। তার মানে হলো 1000 গ্রাম মাইনাস 933 গ্রাম, তাহলে কি হয় 7 আছে কত হলে 10, তাহলে 3 আছে কত হলে 10, 3, আর এখানে হলো 6, তাহলে 67 গ্রাম। তার মানে কিন্তু প্রতি কেজিতে মানে প্রতি সের যখন আমরা হিসাব করব তখন কেজির চেয়ে 67 গ্রাম কম হবে, কেজির চেয়ে 67 গ্রাম কম হবে, তার মানে 933 গ্রাম। 1 কেজি সমান 933 গ্রাম তারা আসলে দেয় যখন তারা সেরে হিসাব করে।